এবারের লোকসভা ভোটে সবথেকে বড় চমক প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কারণ লোকসভা ভোটের আগে বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে রাজনীতিতে যোগদান করেন শুধুমাত্র দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে। বিজেপিতে যোগদান করেই বিজেপির টিকিটে তমলুক থেকে লড়াই করেন এবং তমলুক থেকে লড়াই করে তিনি কিন্তু শেষ হাসি হাসেন। তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে 77,000-এরও বেশি ভোটে কুপোকাত করে ব্যাপক ভোটে জয়লাভ করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপর তিনি সাংসদ হয়েছেন, আর সাংসদ হয়েই কিন্তু রীতিমতো একের পর এক কটাক্ষ করতে শুরু করেছেন, একেবারে বেনজির আক্রমণ করতে শুরু করেছেন তৃণমূল কংগ্রেসকে। তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের 2 মাসের মধ্যেই ঘুরে গেল খেলা, বড় ধাক্কা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জেতা আসন হাতছাড়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তমলুকে পর্যদস্ত বিজেপি, উড়ল সবুজ আবির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 2 মাস আগে যে আসনে বড় ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল বিজেপি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেখানেই কিন্তু ভোটে রীতিমতো গোহারা হলো বিজেপি, দাঁত ফোটাতে পারল না সিপিএমও। এই মুহূর্তের সবচেয়ে বড় চাঞ্চল্যকর খবর, তাহলে কি ভোটে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ফ্যাক্টরি জয়লাভ করেছে, বাজিমাত করেছে বিজেপি? যা ঘটল তমলুকে তাতেই কিন্তু হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। তমলুকের নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে বড় জয় তৃণমূলের। পঞ্চায়েত থেকে লোকসভা নির্বাচন বারবার ভোটে বিজেপি জয়ী হলেও সমবায় নির্বাচনে হারের মুখ দেখতে হলো গেরুয়া শিবিরকে। নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতির ৮টি আসন, সবকটি আসনই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। লোকসভায় তৃণমূল জিতলেও নিমতৌড়ি সমবায় ভোটে একটি আসন পেল না বিজেপি, খালি হাতে ফিরতে হলো তাদের। লোকসভা নির্বাচনের কয়েক মাসের মধ্যে ধাক্কা বিজেপির। পঞ্চায়েত ও লোকসভা ভোটে এগিয়ে থাকলেও তমলুকের নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতির দখল নিল রাজ্যের শাসক দল তৃণমূল। ৮টি আসনের মধ্যে সবগুলোতেই জয়ী ঘাসফুল শিবির। এবারের লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্রে জয়ী হয়েছে বিজেপি। বিপুল ভোটে সেখান থেকে জিতেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গতবার পঞ্চায়েত নির্বাচনে তমলুকের নিমতৌড়ি এলাকায় উত্তর সোনামুই গ্রাম পঞ্চায়েত গেছে বিজেপির দখলে, অথচ সেই গ্রাম পঞ্চায়েতই এবার হারের মুখ দেখল বিজেপি।
জেতা আসন হাতছাড়া হলো বিজেপির। নিমতৌড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে জয়ী হলো তৃণমূল। সকাল থেকে নিমতৌড়ি দেশবন্ধু প্রাইমারি স্কুলে হয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া। মোট আসন ৮টি। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ৮টি আসনেই প্রার্থী দিয়েছে। অন্যদিকে ৮টি আসনে প্রার্থী দিয়েছে সিপিএম। নিমতৌড়ি উত্তর সাউন্তানচক, উত্তর নারিকেলাদা, ফুলবেড়া এবং উত্তর সোনাময়ী মৌজার মোট ৩৬৭ জন এই সমবায় সমিতির ভোটার। ২০২৩-এর ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েত বিজেপি দখলে যায়। ২০২৪-এর লোকসভা ভোটও এই এলাকায় কয়েক হাজার ভোট লিড পায় বিজেপি। সেখানেই এবার সমবায় নির্বাচনে হারের মুখ দেখতে হলো তাদের। তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সোমনাথ বেরা বলেন, লোকসভা নির্বাচনে সামান্য ক্ষতি হয়েছে। আমরা প্রথম থেকে ঐক্যবদ্ধ ছিলাম। মানুষের কাছে গেলে আমাদের পাশে সবাই থাকবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। তমলুকের বিজেপি মণ্ডল সভাপতি স্বপন মাল্লা বলেন, এখানে যে সদস্য করানো হয় তৃণমূল দেখে দেখে সদস্য করানো হয়। এটা আমাদের হার নয়। এখানে আগে কখনো বিজেপি লড়াই করেনি, এখানে ভোটও হয় না। ৮টা আসনই প্রার্থী দিয়েছে, সেটা প্রাথমিক জয়। তারপরে মানুষ ভোটও দিয়েছে, এটা আমাদের নৈতিক জয়। এই তমলুক শুভেন্দু অধিকারীর খাস তালুক। এখান থেকেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো বিজেপির হেভিওয়েট প্রার্থী জিতে সাংসদ হয়েছেন কয়েকদিন আগেই। সেখানেই এমন হারে রাজনৈতিক মহলে পড়ে গেছে শোরগোল এবং জোর ধাক্কা বিজেপির। বিরোধীদের সমস্ত প্রত্যাশায় জল ঢেলে লোকসভা নির্বাচনে ভরাডুবির পরেও ঘুরে দাঁড়ালো কিন্তু এবার তৃণমূল কংগ্রেস। তমলুক নন্দীগ্রাম, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হারতে হয়েছে শুভেন্দু অধিকারীর কাছে ২০২১-এর বিধানসভা নির্বাচনে, সেই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে তীব্র খোঁচা দিচ্ছেন। তার মধ্যেই কিন্তু লোকসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনও ভরাডুবি হয়েছে তৃণমূলের। এবার তমলুকের সেই সমবায় নির্বাচনে সবকটি আসনই বিপুল ভোটে জিতে গেল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। রাম বামের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে নেমে একেবারে বিরোধী শূন্য সমবায় সবুজ আবির উড়িয়ে ফের বাঁধ ভাঙা উল্লাসে ফেটে পড়লেন দলীয় কর্মী সমর্থকরা। প্রশাসন ও স্থানীয় সূত্রে জানা গেছে, তমলুক ব্লকের উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েত অন্তর্গত নিমতৌড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতি এবং বিগত দিনে এই সমবায়ে ক্ষমতায় শাসক দল থাকলেও নতুন উদ্যমে এই সমবায় সমিতির নির্বাচন শুরু হয়, যার ভোটার সংখ্যা ছিল ৩৬৭টি, আসন সংখ্যা ছিল ৯টি এবং এই ৯টি আসনেই কিন্তু জিতল তৃণমূল কংগ্রেস। ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে এই সমবায় সভাপতি নির্বাচিত ছিল শাসক দলের কাছে একটা চ্যালেঞ্জ। এভাবেই টানটান উত্তেজনার মধ্য দিয়ে সকাল থেকেই কড়া পুলিশি নিরাপত্তার মাধ্যমে শুরু হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। সমবায় সমিতি সংলগ্ন নিমতৌড়ি প্রাথমিক বিদ্যালয়ে নির্বাচনী ক্ষেত্র তৈরি করে শুরু হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। ফলাফল ঘোষণার পর দেখা যায় একেবারেই বিরোধী শূন্য করে ৮টি আসনেই বিপুল জয়ে জয়যুক্ত হয়েছে তৃণমূল সমর্থিত প্রার্থীরা। এক্ষেত্রে বিজেপি ও বামেরা একটি আসনেও খাতা খুলতে পারেনি। আর সেই আনন্দেই কিন্তু সবুজ আবির নিয়ে অকাল হোলি খেলায় মেতে উঠেছেন দলীয় কর্মী সমর্থকরা। প্রসঙ্গত, বিগত পঞ্চায়েত নির্বাচনে তমলুকের এই উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতের মোট ১৯টি বুথের মধ্যে ১০টি আসনে পরাজিত হয়েছিল শাসক দল তৃণমূল। হাতছাড়া হয় সোনাময়ী গ্রাম পঞ্চায়েতটি। লোকসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে তৃণমূলের ভোট ব্যাংকে ব্যাপক বিপর্যয় ঘটেছে। বাদ যায়নি এই উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতও। এগিয়েছিল বিজেপি। মাত্র অল্প সময়ের ব্যবধানে এই সমবায় নির্বাচনে শাসক দলের এভাবে কামব্যাক যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে দাবি করতে শুরু করেছেন কর্মী সমর্থকরা। এ বিষয়ে এলাকার তৃণমূল নেতৃত্ব তথা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সোমনাথ বেরা বলেন, বিগত পঞ্চায়েত ও লোকসভা নির্বাচনে সাময়িকভাবে ফলাফল খারাপ হওয়ার পর এই সমবায় সমিতির নির্বাচন যথেষ্ট চ্যালেঞ্জ ছিল আমাদের কাছে, কিন্তু আমরা সেই প্রচেষ্টায় উন্নয়নের পক্ষে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছি, যার ফলাফল হিসাবে ডানপন্থীদের দুর্গ হিসাবে এই এলাকার সমবায় নির্বাচনে ফের তৃণমূল প্রতিষ্ঠা পেয়েছে। আগামী বিধানসভা নির্বাচনে এই জয় দলীয় কর্মী সমর্থকদের মনোবল অনেকটাই চাঙ্গা করবে। মানুষ উন্নয়নের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে রায় দিয়েছেন। যদিও বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সভাপতি আশিস মণ্ডল বলেন, এমনিতেই শাসক দল সমবায় নির্বাচনে ভোটার তালিকায় গরমিল করে রেখেছে। অনেক ক্ষেত্রেই আমাদের কর্মী সমর্থকদের পরিকল্পিতভাবে চক্রান্ত করে ভোটদান প্রক্রিয়া থেকে দূরে সরিয়ে দেয়। ফলে এই ভোটে কোনোভাবেই জনরায় প্রতিফলিত হয়নি। আর এই নিয়ে কিন্তু শোরগোল পড়ে গেছে, চাপানুতোর শুরু হয়েছে তৃণমূল এবং বিজেপির মধ্যে। যে আসনে ২ মাস আগেও অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক থেকে ৭৭,০০০-এরও বেশি ভোটে তৃণমূলকে একেবারে পর্যদস্ত করেছেন এবং এই সমবায় এলাকা যে পঞ্চায়েতে, সেই পঞ্চায়েতেও কিন্তু লোকসভা নির্বাচনে জয়ী হয়েছে বিজেপি। ব্যাপক বিপর্যয় ঘটেছে তৃণমূল কংগ্রেসের। সেই পঞ্চায়েত এলাকার সমবায় সমিতিটি দখল করে নিল তৃণমূল কংগ্রেস। তাই আগামী দিনে কি হতে চলেছে, এবার কি তমলুকে ঘুরে দাঁড়াতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস, নাকি বিজেপির অভিযোগই সত্য, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।